আসসালামু আলাইকুম and welcome back to another video. আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে বিনোদিয়াতে বেড়াতে আসলাম। এই যে মাত্র গেট দিয়ে ঢুকলাম। একটা সাংঘাতিক ব্যাপার হচ্ছে, আগে টিকিট ছিল 50 টাকা, এখন এটা করছে 70 টাকা, যেটা মোটামুটি একটু এক্সপেন্সিভ মনে হয়। আর এই যে ভিতরটা হচ্ছে চিড়িয়াখানা, আমরা এখন এই চিড়িয়াখানার মধ্যে যাব। মূলত আজকে পুরো বিনোদিয়া পার্কটা আপনাদেরকে ঘুরে দেখাবো। তো এটার মধ্যে মোটামুটি ভালো অন্ধকার। এই সাইডটা পুকুর পাড়ে যাবা নাকি মুনিয়া? এই যে আসলে মূলত আজকে ছেলেটাকে নিয়ে ছুটির দিন একটু বেড়াতে আসলাম, কিন্তু জুতায় প্যা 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 প্যার শব্দে একটু অতিষ্ঠ হয়ে যাচ্ছে। তবে ওই জুতাটা পরতে খুব পছন্দ করে, এই জন্য আমরা আর খুলে রাখি নাই, ওইটাই নিয়ে আসছি। এই যে জলপুরের দেশে আসলাম আমরা এখন। জলপুরীর দেশে আমরা কোথায় বাবু? হ্যাঁ, আমরা এখন জলপরীর দেশে, জলপরীর দেশে। হ্যাঁ, দেখেছো জলপরি? বাবু না, এটা জলপরি, দেখেছো জলপরি। আর এই জায়গায় একটা সুন্দর ঝর্ণা আছে, যেটা এখন বন্ধ। আর এই যে বিনোদিয়া লেখা আছে এইখানটা। ছবি তোলার মতো সময় হলে খুব সুন্দর হতো, যেহেতু এখন সকাল টাইম, প্রচুর রোদ, যে কারণে ছবি তোলার মতো পরিবেশটা আসলে এইখানে নাই। হ্যাঁ হ্যাঁ, তো এইখানটা আমাদের দেখা শেষ। আর একবার আপনাদেরকে দেখিয়ে দিই, এই ঝর্ণাটা যখন ছাড়ে তখন অনেক সুন্দর দেখাই। এই হচ্ছে অবস্থা। আর এই হচ্ছে আমাদের বড় ক্যামেরাম্যান। নে নে নেই আম্মু নেই, ইয়া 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 হেলাই। এই জায়গাটা আসলে বাচ্চাদের জন্য অনেক ভালো। আর আজকে শুক্রবার, বিকাল টাইমটাতে একটু ভিড় হয়, বাট সকাল টাইমটা যেহেতু একটু নিরিবিলি থাকে, সেহেতু সকাল টাইমে এখানে আসার মজা আলাদা। এখান থেকেই মূলত পানটা ওঠে, বাট এখন ঝর্ণা বন্ধ আছে। এই যে দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে গিয়ে ওই যে পুকুর আর ওই যে জলপরি, ওইখানে চলে যায়। সুন্দর। তো আমরা এখন আছি হচ্ছে চিড়িয়াখানার সাইডটাতে। এই পাশে হচ্ছে সবই চিড়িয়াখানা। আমরা প্রথমে একটা মুরগি দিয়ে শুরু করলাম। হাসলে তো হাসে না,
কি রাগ!
করে দাঁড়ায়। তারপরে যে খাঁচা, এটা হচ্ছে
এটা হচ্ছে মদন টিয়া,
খুব সুন্দর একটা পাখি আছে, মদনটিয়া।
অনেকটা চীনা হাঁসের মতো।
জি, মদনটিয়া আছে ওই যে উপরে বসে আছে। আর আপনি এখানে যেটা দেখাচ্ছেন এটা হচ্ছে আর একটা মুরগি, রিং নেকড এর নাম। এটা হচ্ছে ফ্রিজিয়ান। এটার পেছনটা লম্বা একটা ময়ূরের মতো পাখা আছে, বাট ফেসের কালারটা দারুণ, ফেসের কালারটা অসাধারণ, চকচক করছে একেবারে। এটা কি সিল্কি বা ঝুটি? সিল্কি ঝুটি, এটার অনেক ঝুটি আছে। হনুমান একটা।
ওই দেখ,
আব্বু দেখছো?
ওই দেখো বানর।
উঠাই নিয়ে গেছিল, ওর মাথায় মশা কামড়াইছে, সেখানে তো মাথা চুলকাচ্ছে।
এক পিসে আছে। তো এটার চারিপাশে ছোট ছোট কেস দেওয়া আছে, এই কেসগুলোর মধ্যেই মূলত ছোট ছোট প্রাণী রাখা। তো ওই পাশে হচ্ছে একটা বাঘ আছে, মেছো বাঘ। এই যে একটা সময় খুব প্রচলন ছিল এটা, কিন্তু এখন আর খুঁজে পাওয়া যায় না। মাও না এটা আব্বু, হালুম, এটা মাও না, এটা কি মা মনে হচ্ছে তোমার? এইখানে হচ্ছে একটা সজারু আছে। সব থেকে বড় সমস্যা হচ্ছে এখানকার প্রত্যেকটা পশু পাখিগুলো হচ্ছে একা, দুইটা খুবই কম আছে। তো এদের কিন্তু দুইটা থাকাটা এখানে উচিত ছিল, আমি যেটা মনে করি। হ্যাঁ, কি এটা? তো ভাল্লুকের ক্ষেত্রে একই অবস্থা, এখানে একটাই ভাল্লুক রয়েছে, যেটা আসলে উচিত ছিল দুইটা থাকা। আর নখগুলো কি বড় বড় এটার। তো এইখানে হচ্ছে কিছু তিতির মুরগি আছে, আর এখানে তিনটা বানর রয়েছে। একটা হচ্ছে একটু অ্যাডাল্ট মনে হচ্ছে, বাকি দুইটা ছোট। তো এদেরকে বাঁদর কেন বলে দেখেন, এরা একটুও একটা সেকেন্ড এরা এক জায়গায় বসে নাই, সবসময় এদের হাত চলতেছে। তো এটা হচ্ছে ময়ূরের কেস, এটার মধ্যে কিছু ঘুঘু আছে, সাদা ঘুঘু আছে এবং তিলা ঘুঘু আছে। ময়ূর হচ্ছে দুইটা ফিমেল আর একটা হচ্ছে মেল, বাট যেটা মেল ওইটার পাখাগুলো নষ্ট হয়ে গেছে, অর্থাৎ ফেদার যে মেলে দাঁড়াবে তেমন কন্ডিশনে নাই, ওর ফেদারগুলো সবই নষ্ট হয়ে গেছে। এইখানে হচ্ছে দুইটা অস্ট্রিচ আছে, অ্যান্ড সাইজটা মোটামুটি ভালোই বড়। ওই যে একটা দৌড়ায় দৌড়ায় আসতেছে, ওরা হয়তো মনে করছে যে ওদের জন্য খাবার আছে আমাদের কাছে, বাট আসলে কিছুই নাই। এখানে কিছু ঘাস টানানো আছে, তার মানে ওদেরকে এই ঘাসগুলো খেতে দেওয়া হয়। তো এইখানে হচ্ছে দুইটা বাজ পাখি আছে, ফ্যালকন, যেটা খুব দ্রুত উল্টে পারে আর কি। ওইখানে আর একটা বসে আছে, ও চিল্লাপাল্লা শুরু করে দিচ্ছে আমাদেরকে দেখে। এই পাশেরটা আপনাদেরকে যদি একটু দেখাই, ও কি এখানে ডিম টিম দিয়েছে নাকি? এখানে বসে আছে কেন, সমস্যা কি? হ্যাঁ না, ডিম টিম কোনো কিছুই দেয় নাই, জাস্ট এখানে বসে আছে। আর এখানে হচ্ছে একটা ঘোড়া আছে, এটা মূলত 30 টাকা করে ওঠানো হয় এটার পিঠে। তো সকাল টাইমে আসলে তেমন লোক হয় না বলে এখানে ছেড়ে দিয়েছে। ও হচ্ছে এখানে খাচ্ছে, খুব মজা করে ঘাস খাচ্ছে। হ্যাঁ, কি এটা কি? হ্যাঁ এটা কি? হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে ঘোড়া। কি আব্বু? হর্স, দেখেছো? কি আব্বু এটা কি এটা বলো তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ভাষাতে বলে। তো ওর হচ্ছে সব থেকে ভালো লেগেছে হচ্ছে ঘোড়া, তাই না আব্বু? ঘোড়া ভালো লেগেছে তোমার? হ্যাঁ, আরে বাবা, এই যে ঘোড়া সব থেকে ভালো লেগেছে। আরে বাবা, এই বাবা। তো আমাদের চিড়িয়াখানা দেখা শেষ, আমরা এখন সামনের দিকে যাচ্ছি বেড়াতে। ওই দিকটা একটু ঘুরবো।
এ ওরে একটু এই যে দোলনা মোলনা ওইগুলো তো নিয়ে যাচ্ছে।
হ্যাঁ আমরা ওইদিকে। কে হয়েছে আব্বু, কে হয়েছে? হ্যাঁ আমরা যাচ্ছি তো, চলো চলো, আমরা যাচ্ছি তো, আমরা যাচ্ছি তো, ইয়ে।
ও চশমা দেখে।